প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন সুপারস্টার নায়ক ওমর সানি ভাইয়ের বর্তমান বাসা, রোড নাম্বার দশ, বাসার নাম্বার তিনশো এগারো, ব্লক এইচ, বসুন্ধরা আবাসিক এলাকা। এই বাড়ির থেকে আজ ডাকাতি হয়েছে। বিখ্যাত আম গাছে উঠে বাড়ির ভিতরে প্রবেশ করে এবং লকার ভেঙে যাবতীয় মালামাল যেমন আইফোন, দুইটা অ্যান্ড্রয়েড ফোন, ল্যাপটপ, স্বর্ণ অলংকার। অনেক কষ্ট লাগতেছে। দুই কোটি ছাব্বিশ লক্ষ টাকার চেক, যে চেকগুলি আমাদের কাছে ছিল সেই চেকগুলো ডাকাত দল নিয়ে গেছে। এইটা একটা পরিকল্পিত চক্রান্ত আমি মনে করি।
এটাকে এইভাবে লক করি, লক করে আমি দরজাটা অলমোস্ট এই অবস্থায় রেখে আমি চলে যাই, নয় মশার কারণে আটকে রেখে যাই, এটাকে এইভাবে আমি দিয়ে যাই।
পর্দা
গেল। এখন আমার মোটামুটি ভাবে তারা এদিক দিয়ে ঢুকছে, এদিক দিয়ে আমার এই যে দুই কোটি প্লাস টাকার যে আসামি, আমরা যে কেসটা দীর্ঘদিন যেমন লড়ে যাচ্ছি সেটা তুমিও জানো, আমাদের সচিব সাহেবও জানে, কারণ
জি জি, এটা তো আপনি নিউজও করছেন।
হ্যাঁ নিউজ ফাইলটাই তো মেইন,
ফাইল নিয়ে
মেইন টার্গেট।
ফাইলটাই তো টার্গেট। আচ্ছা তাহলে ওদের এইটা নিল না কেন?
এনেছিল, এটা এনেছিল
এটা না না,
নো, তাহলে এটা কোত্থেকে আসলো?
না, এটা নেয় নাই, মোবাইল দুটো নিয়ে গেছে,
মোবাইল নিয়ে গেছে।
ওদের দুইটা মোবাইল নাই, মোবাইলের মধ্যে রাখো, মোবাইলের মধ্যে ডকুমেন্টস, রাব্বির সাথে কথা বলবো, এটা নিল না কেন?
মোবাইল নিয়ে গেছে। আর ম্যাডামের আইফোন নিয়ে গেছে
এই এক্সকিউজ মি, এদিকে আসেন। এইটা এরকম একটা চুরি করার জন্য একজন মানুষকে আল্লাহ না করুক মার্ডারও হয়ে যায়।
জি ভাইয়া, জি।
হুম,
এটা নেয় নেই, ওদের ব্যবহারিত এটা নেয়
জি জি জি।
এটা নেয় নেই। আমার পুরনো একটা ল্যাপটপ, ওই যে কাভার আমার ছেলে রেখে গেছিল ওইটা, আর আমার ওয়াইফের আইফোন অনেক পুরনো, প্রায় তিন চার বছর আগে, ছোট ছোট ব্রেসলেট, কত কিছু।
একদম ছোটবেলা থেকেই তো কত কিছু।
ছোটবেলায়।
এখন পুলিশ আসছিলেন কামরুজ্জামান সাহেব রাত দেড়টা পৌনে দুইটার দিকে, এবং আমি ভাইয়ার সাথেও কথা বলেছি।
হ্যাঁ।
সে বলছে যে বাড়িওয়ালা কিভাবে দোতলার মধ্যে একটি স্পর্শকাতর জায়গায় গ্রিল ছাড়া শুধু অনলি ফর গ্লাস সিস্টেম রাখে। আমি কিন্তু তা আমি বলতে পারবো না, আমি ভাড়াটিয়া। বলে যে এটা স্পর্শকাতর জায়গায় এটাকে নর্মাল। আজকে আসলে আপনারা তো সবই দেখতে পেলেন।
পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ আমি ছিলাম একটা বাইরে। তো আমি তখন বোধহয় বারোটা প্লাস হবে বাসায় আসি। আমি হচ্ছি বসুন্ধরা এইচ ব্লকে থাকি। যে বাড়িটাতে আমি আছি, আমি দোতলাতে এখানে আছি। উপরেও আমাদের ফ্ল্যাট ছিল চারতলা পাঁচতলা, ওইটা আপাতত ফ্যামিলি এখন কেউ না থাকার কারণে এখানে আমি সাভারও থাকি, এখানেও থাকি মূলত। আর হচ্ছে কি, আমি এসে দেখি যে আমার মেইন দরজার তালাটা ওকে ঠিক ছিল। আমি যে রুমে এখন যেখানে আপনি আপনারা দেখতে পাচ্ছেন, এই রুমটা হচ্ছে এখানে আমি থাকি। এবং এই সাইড দিয়ে গ্লাস, কিন্তু কোনো গ্রিল নাই। বাড়িওয়ালা কেন গ্রিল দেয়নি এটা আমি বোধগম্য না, হয়তো বা স্টাইল নাকি নিরাপত্তা মনে করেছেন, আমি ঠিক জানি না। বাংলাদেশের সিচুয়েশনে গ্রিল থাকাটা ভালো আমার মনে হয়। তো যাই হোক, এর আগে আপনারা অবগত আছেন, কয়েকদিন আগেই আমার তিনটা মোবাইল বাইশ হাজার টাকা চুরি হয়েছে। মামলার নথিপত্র ভাটারা থানায় বিদ্যমান আছে, অনেকেই আপনারা জানেন। তার ঠিক চার পাঁচ দিন পরে এই ভয়ঙ্কর একটা ডাকাতি হলো। আপনারা নথিপত্রের সাথে আমার সবচেয়ে স্পর্শকাতর যেটা হচ্ছে, আমাদের আমার ছেলে ফারদিন হাসান স্বাধীন, ও এখন দুবাইতে আছে। ও ব্যবসায়িক লেনদেনের কারণে দুই কোটি প্লাস টাকা সমপরিমাণ চেক ছিল আমাদের, তারা এটাকে ফ্রড করার কারণে এই এটা মামলা হয়ে যায়। মামলাটা চলমান গতিতে চলছিল। এটার বাদী হিসাবে আরিফ হোসেন এবং আমি দীর্ঘদিন সাক্ষী দিয়ে যাচ্ছি এবং কোর্টে আমরা প্রায় যাচ্ছি। আমাদের উকিল হচ্ছে মিজানুর রহমান সাহেব, এবং এই ডকুমেন্টস ফাইলটা আমার রুমে ছিল। এবং একটু দেখাও, এই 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 স্টিলের আলমারিটার ভিতরে ডকুমেন্টস ফাইলটা ছিল। ঠিক আছে, আসো আমার আমার দিকে আসো। এই ডকুমেন্টস ফাইলটা এখানে ছিল। তারা এই জায়গাটা দিয়ে, হ্যাঁ এই জায়গাটা দিয়ে তারা এই লক ভেঙে লক কিভাবে করেছে I don't know, জানি না। এখান থেকে এই ডকুমেন্টসের এখানে আমার ডকুমেন্টস ফাইলটা নিয়ে যায়। এটা রায় আমাদের পক্ষেই আসবে বলে আমরা আমাদের ধারণা। এইটা ইন্টেনশনালি যার নামে এই মামলাটা আছে।